আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি দেশি মুরগি দিয়ে চিকেন তৈরি করব। পুরো ভিডিও দেখতে সাথেই থাকুন। মুরগি দুটো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভালো করে পরিষ্কার করে বেছে নেব। আমি মুরগির চামড়াগুলো ভালোভাবে ছিলে নেব। মুরগির ভিতরে বাহিরে পরিষ্কার করা হয়ে গিয়েছে। মুরগিটি ধুয়ে ভালো করে কেচা কেচা করে নেব, মশলা যেন ভালোভাবে ঢুকতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার একটা মুরগি কেচা কেচা করা হয়ে গিয়েছে, এখন আমি আরেকটা মুরগি কেচা কেচা করে নেব। আমার দুটোই হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, সজের ফাঁকি, লবণ, জিরা বাটা, আদা রসুন বাটা, এলাচ দারচিনি বাটা, তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মশলা মাখা হয়ে গিয়েছে, এখন আমি মুরগিতে ভালোভাবে লাগিয়ে নিব। একটা একটা করে মশলা লাগিয়ে নিব। আমার দুটো মুরগিতে মশলা মাখানো হয়ে গেছে। কড়াই গরম করা হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে নিলাম। তেল গরম করা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে দিয়ে দেব। অনেক সুন্দর কালার এসেছে। এখন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর একটু নাড়াচাড়া করে নিলাম। আমি মচমচা করে ভেজে নেব।
আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মুরগি দুটো চিকেন বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। একটা নামিয়ে ফেললাম, আরেকটা নামিয়ে ফেলবো। চিকেনগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, খেতে অনেক মজা লাগবে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।